আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত Naem Math Technique নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্ট কিভাবে আপনারা ফোনের মাধ্যমেই খুব সহজেই চেক করবেন সেটি নিয়ে আজকে আলোচনা করব এবং রেজাল্ট দেখার আমি দুটি পদ্ধতি আলোচনা করব। সাথে আমি আলোচনা করব আপনারা রেজাল্ট থেকে কিভাবে cgpa calculate করবেন সে সম্পর্কে আলোচনা করব। তো আমরা এটিকে তিনটি স্টেপে ভাগ করব। প্রথম স্টেপে আমরা আলোচনা করব রেজাল্ট দেখার একটি পদ্ধতি এবং একটি লিঙ্কের মাধ্যমে আমরা রেজাল্ট দেখার চেষ্টা করব এবং স্টেপ 2 থেকে আমরা রেজাল্ট দেখার আরেকটি পদ্ধতি আলোচনা করব এবং এটি মূলত আরেকটি লিঙ্ক দিকে চেষ্টা করব এবং সর্বশেষ আমরা কিভাবে আপনারা সহজ এবং সঠিক পদ্ধতিতে cgpa calculation করবেন সেটি নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি কোনো দর্শক নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবে। তো চলো মূল আলোচনায়। স্টেপ ওয়ানে আমরা রেজাল্ট দেখার এক পদ্ধতি। চলে যাবে তোমরা ফোনে, তোমাদের ফোনে গুগলে গিয়ে সার্চ অপশনে ক্লিক করবে। তো এখানে লিখবে nu.ac.bd লিখে তোমরা সার্চ করে দিবে। তো সার্চ করার পর একটু অপেক্ষা করবে। তো এটি সার্চ করার জন্য আপনাদের ফোনে অবশ্যই ডেটা অথবা ওয়াইফাই কানেক্ট থাকতে হবে। তো এরকম একটি ইন্টারফেস শো করার পর আপনারা চলে যাবেন রেজাল্ট অপশনে। রেজাল্ট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখন আমরা চলে যাব রেজাল্ট যে অপশনটা আছে এটাতে। এখান থেকে আমরা অনার্স, যেহেতু আমরা রেজাল্ট প্রথম বর্ষের রেজাল্ট দেখব সেহেতু আমরা অনার্সে চলে যাব। অনার্সে যাওয়ার পর আমরা অনার্সে ক্লিক করব। এখন আপনারা ফার্স্ট ইয়ারে যেহেতু রেজাল্ট দেখবেন তো ফার্স্ট ইয়ারে ক্লিক করবেন। এখানে কিছু অপশন আছে, একটা হচ্ছে exam roll, registration, exam year এবং একটি ক্যাপচা দেওয়া আছে, এটি মূলত আপনারা পূরণ করবেন। তো এক্সাম রুল দিবেন। এক্সাম রুল আমি এক্সাম্পল একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আপনারা এক্সাম রুলটা দিবেন। ধরুন আমি একটা রুল দিতেছি এত। আচ্ছা, তারপর আপনারা যে 2 নম্বর যে অপশনটা আছে রেজিস্ট্রেশনটা বসাবেন এখানে এবং 3 নম্বর যে অপশনটা আছে এক্সাম ইয়ার, আপনারা এক্সাম ইয়ার মানে 23 সালের পরীক্ষার্থী, এখানে আপনারা 2023 লিখবেন এবং সর্বশেষ উপরে যে 7BKT এরকম একটি ক্যাপচা থাকবে আপনাদের সামনে, এটা পূরণ করে এই সার্চ রেজাল্ট অপশনে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এখন আমরা চলে যাব স্টেপ 2-তে। স্টেপ 2 আরেকটি লিঙ্কের মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখবেন। আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা গুগলে এবং গুগলে গিয়ে যে সার্চ অপশন আছে এখানে আপনারা লিখবেন nu latest result, nu.latest result লিখে সার্চ করে দিবেন। তো এটি লিখে সার্চ করার পর তো এখানে প্রথম দুইটা লিঙ্ক থাকবে, প্রথম এবং দ্বিতীয়, যে কোনো একটি লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তো আমি প্রথম লিঙ্কে ক্লিক করার পর আপনারা অবশ্যই প্রথম দ্বিতীয় যে কোনো একটি লিঙ্কে ক্লিক করবেন। সেমভাবে আগে যে প্রসেসে আমরা রেজাল্টটি দেখেছি, সেম প্রসেসে আপনারা এখান থেকেও রেজাল্টটি চেক করতে পারবেন। এক্সাম্পল হিসেবে আমরা এখান থেকে অনার্স সিলেক্ট করব, আর বাকি স্টেপ তো আমরা আগের যে এটা আছে ওইখান থেকে দেখাইছি। তো এভাবে মূলত আপনারা প্রথম লিঙ্ক এবং দ্বিতীয় লিঙ্কের মাধ্যমে চেষ্টা করে রেজাল্টগুলো দেখতে পারবেন। তো এখন চলুন আপনারা কীভাবে cgpa calculate করবেন। আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে, একটি অ্যাপ ইনস্টল করতে হবে আপনাদের এজন্য। তো এখানে আপনারা লিখবেন সার্চ অপশনে ইজি cgpa calculate লিখতে পারেন অথবা ইজি cgpa। তো আমি সার্চ করি EASY CGPA, CGPA লিখে আপনারা সার্চ করে দিবেন। তো প্রথম যে অ্যাপটা আছে এই অ্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা আপনারা ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এখন ওপেনে ক্লিক করে দিব। তো ওপেনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে, মূলত অ্যাপটি ওপেন হবে। এখন দেখেন দুইটা option, select subject, select year. আপনারা সিলেক্ট সাবজেক্টের উপর ক্লিক করবেন। সিলেক্ট সাবজেক্টের উপর ক্লিক করার পর আপনারা ডিপার্টমেন্ট বেছে নেবেন। আমি যেহেতু ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে, সেহেতু আমি এখান থেকে ম্যাথমেটিক্স সাবজেক্টটা সিলেক্ট করে নিব। তো ম্যাথমেটিক্স সিলেক্ট হয়ে গেলে আপনারা কোন ইয়ারে, যেহেতু আপনারা প্রথম বর্ষের রেজাল্ট দেখতে চাচ্ছেন, আপনারা প্রথম বর্ষে ওয়ান ইয়ার জিপিএ তে ক্লিক করবেন। এখান চেকে ক্লিক করবেন। এখন আপনাদের প্রথম বর্ষের যে সাবজেক্টগুলি আছে এখানে সবগুলি সাবজেক্ট শো করবে এবং ক্রেডিটগুলো শো করবে। আপনারা প্রত্যেকটা সাবজেক্টের উপর ক্লিক করে আপনারা কত গ্রেডগুলো পেয়েছেন এভাবে সিলেক্ট করে নেবেন। তো আমি মূলত গ্রেডগুলো সিলেক্ট করে নিচ্ছি এক্সাম্পল হিসেবে। তো এভাবে মূলত আপনারা সিলেক্ট করে নেবেন গ্রেডগুলো। তো গ্রেডগুলো সম্পূর্ণ সিলেক্ট হয়ে গেলে আপনারা ক্যালকুলেট অপশনে ক্লিক করবেন। তো ক্যালকুলেট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের রেজাল্টটা শো করবে। এভাবে মূলত আপনারা রেজাল্টগুলো দেখতে পারবেন। তো ধন্যবাদ সকলকে।